মুসাম্মদ রুমা খাতুন। সন্ধ্যার সময় খাতা কিনতে গেছে, কলম আর খাতা কিনতে যেয়ে আমার চাচা শ্বশুরের সাথে দেখা হয়েছে, ওনার কাছে টাকা পাবো, টাকা চাই, দিন দেয় দেয় না। সোমবার দেওয়ার কথা ছিল, দিন নাই, চাইছে, তিনজন মিলে মারেছে। ও নাম বজরুল, আকাশ, সাগর।
নাম কি তাদের?
হাতুড় দিয়ে এমন মারা মারেছে, হাত পা নড়াতে পারতেছে না কাজ করার জন্য। দিন আনে দিন খাই, আমার কাজ না করলে খাওয়া নাই। আমি সঠিক বিচার চাই।
কি হয় আপনার? কি হয় আপনার?
আমার স্বামী
নাম কি?
জামাল উদ্দিন শেখ।
এ বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করছে?
থানায় অভিযোগ করবো। এরকম অনেকবারই মারেছে। আমার শ্বশুর মরে গেছে অনেক আগে, ওরা অত্যাচার খুব করেছে আমার।
যারা মারছে সম্পর্কে আপনাদের কি হয়?
সম্পর্কে চাচা শ্বশুর আর চাচা শ্বশুরের ছেলে, দেওর হয় দুজন।
সে বাবা আমার এই ছেলে আর বড় ছেলে আর ছোট ছেলে কাছে, বাবা আমার তো খাতা পিন নাই। আমি বললাম পিন আমি আর দিচ্ছি, আমি আনতে যে এবার যার সাথে মিডিয়ায় ছিল, মিডিয়ায় ছিল যে লোক, সেই লোকের কাছে বলছি, ভাই সোমবার দেওয়ার কথা সেখানে দিলে না কেমন, আপনি কেমন মিডিয়ায় করছেন?
টাকা না দিলেই কয় দিন বজরুলের দানা মূর্তি হইয়া খাইল।
তো কাছে মিডিয়ায় দ্বারা তো দিচ্ছি। দেওয়ার পরে ওরা তিন বাবাটা ব্রিজের মাথায়, আমি হলে দোকানেতে বাড়া চলে আসি।
এরা
আর আমার ওই ওর বড় সাল যে আছে, বড় সাল আমার কাছে সাহস পাচ্ছে না।
এমনি দিকে হাতে দুই টাকা হাতে মূর্তি মাটি
এবার যখন পাশের থেকে ঘাই মারছে হাতু দিয়ে সাহস, আমি করছি তারা তোর তাকে দিয়ে আমি গরম ঠাসি ধরেছি, ধরে লাইটে ঘাই মারছি, ও তো দৌড় মারছে।
কবে এরা না
আর ওর বাপ দৌড়ে আসে আমার পাশে, এই পাশে মারছে হাতুতে পাশ এই পাশে পাশে এমন করে বাড়ি মারছে, আমি পড়ে গেছি।
টাকা দিয়ে নাই, টাকা দানা দিতে এই জন্য টাকা দিতে একদিন বেরিয়ে আমি পাবো
কয়জনে মিলে মারছে?
দেখে দাঁড়াচ্ছে ও মধ্যে
ওরা তিনজনে মারছে, আমি একলা।
ওদের নাম কি?
বজরুল্লাহ, সাগর আর আকাশ।
কি পিরিত টাকা
কি নিয়ে মা বিরোধটা?
বিরোধটা হলে আমার কাছ থেকে দানা নিয়েছিল। ও তো কেউ দেশের লোক দানা দেয় না, কেউ পানি দেয় না ওর কাছে, ওর যে ব্যবহার, পানি সেচ দিতে দেয় না, কোনো কিছু দিতে দেয় না, সব কিছু আমার মারফতে দেওয়ার পর আমি কই যে কী কর, মানুষের সমাজে চলতে হলে টাকা এক জায়গায় 5টা লস দিয়ে এক জায়গায় 5টা বেশি লস লাভ করবা, তুমি এরকম ধরনের কাম করো করতে। এই যে হিন্দুর কাছে দানা নেছে, দানাটার টাকাটা দেওয়া না
হিন্দু পরিতোষের দানা ও মধ্যে আছে
দেবে না, তাহলে সে টাকাটা না দিয়ে খালি আজ না কাল, কাল না পরশু খালি আমার ঘুরিয়ে, তাহলে চাচার যা পাঁচ কথা কওয়া যাবে না, আমি করতে পারিনি, কয়েছি বলে তাতে আমার অপরাধ হয়েছে।
হুম হুম এটা কি পেঁয়াজের দানা?
এটা পেঁয়াজের দানা।
আপনি এখন কি চান?
আমি সুস্থ বিচার চাই, বিচার না হলে আমার বিচার আমি নিজেই করব।
আপনি আইন আইন মানে প্রশাসনকে জানাইছেন?
হ্যাঁ, আমি প্রশাসনের দিকে আইন দিতে যাবো, সুস্থ বিচার অভিযোগ করবো।
থানাতে কোনো অভিযোগ করছে? আপনার নাম?
মোহাম্মদ জামাল উদ্দিন শেখ, বাসা আমার উমানাথপুর।
বাসাটা কোথায়?
চাচারা মানে ফোনে আমার আপা বললো যে তো দুলাভাইয়ের এরকম মারছে, হাসপাতালে আনতেছে, ওরে লোক টোক নেই, এই জন্য আমি আসছি এই জায়গায়।
আপনার দুলাভাই হয়?
জি।